সব শেষ করে তবু তোরে খাড়া করাইতে পারি না।
ওনার কাছে যদি আপনারা পাঁচশো টাকা দেন পাঁচ লাখ টাকার উপকার হবে। এরকম কিন্তু ছিল না শফিকুল ভাই, কিন্তু এরকম ছিল না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার এগারো নং শরীফগঞ্জ ইউনিয়নে।
তিন নং ওয়ার্ডের কালীকৃষ্ণপুর গ্রামে।
কি বলবো দুঃখের কথা, আজকে আমাদের শফিকুল ভাই অসুস্থ, কিন্তু আমাদের কিছুই করার নাই। সামান্য কিছু সহযোগিতা ছাড়া আর কিছুই করতে পারতেছি না। এক বছর যাবত অসুস্থ। ওনার বর্তমানে ওনার চার পাঁচটা গরু ছিল, সবগুলি বিক্রি করে এবং আরো অনেক জায়গা জমিও আছিল, জিনিস বিক্রি করে উনি আপাতত চিকিৎসা করেছে, কিন্তু এখনো কোনো ফলাফল পায় নাই। এই প্রেক্ষিতে কিন্তু এই ভিডিওটি আসলে করা। আপনারা আমার ভিডিওগুলা কিন্তু অনেক বিভিন্ন দেশ থেকে আপনারা দেখেন। আমি জানি আমার যে ফ্যান ফলোয়ার আছেন, আপনারা একদিনের ইনকাম যদি একটা মানুষে দেন তাহলে এই অসুস্থ লোকটা আপনাদের উসিলায় আল্লাহর রহমতে সুস্থ হওয়া সম্ভব। এবং আজকের ভিডিওতে বিগত এক মাসে এই ভিডিওতে যত টাকা আর্নিং হবে, আমি পুরো আর্নিংয়ের টাকাটা ওনার পরিবারের কাছে আমি তুলে দেওয়ার ধরবো। এবং ওনার চার পাঁচটা ছেলে মেয়ে আছে, একটা মেয়ে বড় মাদ্রাসাতে লেখাপড়া করে, ওকেও বিয়া শাদী দিতে হবে। আজকে যদি ওনার কিছু হয়ে যায় তাহলে ওনার পরিবারটা ধ্বংস। সবাই মিলে সহযোগিতা হাত বাড়িয়ে দেন এবং শফিকুল ভাইকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, আপনাদের উসিলার মাধ্যমে আল্লাহ যেন সুস্থ করে। আমাদের শফিকুল ভাইয়ের আম্মা রয়েছে। আসলে আমারই অনেক কান্না পাই এই শফিকুল ভাইয়ের অবস্থা দেখে। একসাথে একসাথে আহ ছোট থেকে বড় হয়েছি, একসাথে বিভিন্ন ব্যবসাতে আমরা একসাথে ছিলাম, কথাবার্তি সবকিছু, কিন্তু আজকে শফিকুল ভাইয়ের জন্য কিছুই করতে পারতেছি না। আপনাদের মায়া ভালোবাসার কারণে যদি আমাদের শফিকুল ভাই সুস্থ হয় তাহলে আমরা সবাই মিলে এবং শফিকুল ভাইয়ের পরিবার মিলে সবাই আপনাদের জন্য দোয়া করবো। পাচ্ছেন শফিকুল ভাইয়ের আম্মার কাছ থেকে কিছু জানবো। এখন আপনি একটু বিস্তারিত শফিকুল ভাইয়ের ব্যাপারে,
এক বছর ধরে ওই টাকা পয়সা ভাঙতাছি, হাবলা তো বেশি ধরা খাইছে না। এই ছয় মাসের ভিতরে বাই করে সার তা বেচা কিনা জিনিস কাপড় যা আছেন, গরু বছর যা আছেন সব শেষ করে তবু তোরে খাড়া করাইতে পারি না। এই এক মাসের ভিতরে করে বিছনা তো উঠতে পারে না। এই কয়দিন কুদুর উঠতে বইছে, কুদুর যাও মাও খাইছে, মানে কোনো তো খাইতে পারে না। একটা মালটা কাটতে দিলে, একটা আঙ্গুর দিলে এটা সিয়া সিয়া ফালাই দেয়, এটাও গিলতে পারে না, পানিটাও ডুব গিলতে পারে না, যেটা গিলে এটা লগে লগে বমি করে ছাইরা দেয়। মানে আর কি করতে কান্তাছি, আল্লাহ তো কোনো মতে দয়া করে।
মা যে কিরকম ছেলের জন্য যে কি করতে পারে এবং সবচেয়ে বেশি কষ্ট পায় কিন্তু মা। মার মতো দরদি কিন্তু কেউ নাই। ওনার কান্না দেখে, ওনার আর্তনাদ দেখে আপনাদের যদি কিছুটা মায়া লাগে তাহলে কিন্তু আপনারা আমাদের শফিকুল ভাইয়ের জন্য আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। কারণ এখানে আমাদের ভিডিওর মধ্যে
বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া থাকবে।
ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সঠিক কি না আপনারা যাচাই করে আপনারা টাকাটা প্রদান করবেন। যে যত টাকা পারেন আর কি তত টাকাই আপনারা শফিকুল ভাইকে দিবেন। এবং আপনাদের টাকা পাওয়ার সাথে সাথে আমি আবারও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব কে কোথা থেকে টাকা দিচ্ছে, আপনারা ঠিকানা দিয়ে অবশ্যই টাকাটা পাঠাইবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় কারণে যেন, আপনাদের উসিলার কারণে যেন আল্লাহ তাআলা আমাদের শফিকুল ভাইকে সুস্থতা দান করে।
আল্লাহ জানা ও
দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ছিল না শফিকুল ভাই, কিন্তু এরকম ছিল না, খুব শান্তশিষ্ট একজন মানুষ ছিল। এবং এই এলাকার মধ্যে কেউ বলতে পারবো না শফিকুল ভাইয়ের কারণে, শফিকুল ভাইয়ের কথার কারণে কেউ কষ্ট পাইছে কইরা, এরকম একটা ভালো ভালো মানুষ ছিল।
সারা দেশ খাইছে।
তো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ যেন আপনাদের শেয়ারের উসিলায় এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দানের উসিলায় যেন শফিকুল ভাইকে সুস্থ করে দেন, এই কামনা রইল। এবং ওনাদের ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন, একটা ছেলে আমি আগেও বলছি, একটা মেয়ে বারদের সাথে লেখাপড়া করে, মাশাআল্লাহ বিয়ার উপযুক্ত, ওরাও তো বিয়ার সাথে দিতে হবে।
হ্যাঁ, এটা দিতে
এখন যদি আমাদের শফিকুল ভাই যদি আল্লাহর রহমতে যদি সুস্থ দান করে, আল্লাহ যদি সুস্থতা দান করেন, তাহলে ওনাদের পরিবারটা উনারও দেখাশোনা করার আর কিছু না, ওনার বড় ভাই ছোট ভাই ওনার কিছুই নেই, উনি একলা। সবার কাছে আমার একটাই দাবি, সবাই একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। কত জায়গায় কত টাকা পয়সা আমরা কতভাবে আমরা টাকা পয়সা নষ্ট করতেছি, কিন্তু ওনার কাছে যদি আপনারা পাঁচশো টাকা দেন পাঁচ লাখ টাকার উপকার হবে। এখন আপনারা আপনাদের বিবেকে যদি বলে যে উনি ওনাকে কিছু সহযোগিতা করতেন, তাহলে অবশ্যই আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আমার আর কিছু বলার নেই, মানে আর কি বলবো আমি আপনাদেরকে, আমার আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি আর কি।
কাঁপতাছে, লাইট লাগাচ্ছে, কাঁপে।
এই কামনা করে আজকের জন্য এই পর্যন্ত শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।